আমার মতো কে কে আছেন ভর্তা লাভার? আমার তো অলওয়েজ আমার ভর্তা খেতে খুব ভালো লাগে। আমার প্রতিদিন যদি আমাকে ভর্তা দেন আমি ভর্তা দিয়ে ভাত খেতে পারবো। তো আজকে করছি সিমের ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা। তো বেগুনগুলোকে আমি ভেজে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লাল মরিচগুলোকে ভাজবো। আর হচ্ছে আজকে হাতে মাখা ভর্তা করব। আর হচ্ছে এখানে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে আমি শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তো সবসময় তো হচ্ছে পাটায় বাটতে ভালো লাগে না বা ব্লেন্ড করতে ভালো লাগে না, তো আজকে আমি হচ্ছে হাতে চটকে ভর্তা বানাবো। তো এখানে হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে আর হচ্ছে সিমগুলো, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে মরিচ নিয়েছি আর পেঁয়াজ, তারপর হচ্ছে বেগুনগুলোকে আগে ভেজে নিয়েছি হালকা লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে। তো হচ্ছে আমি এগুলোকে ভালো করে চটকে নিচ্ছি, তারপর হচ্ছে সবগুলো একসাথে মিক্সড করব। এই ভর্তাটা খেতে যে এত বেশি মজা মানে বলার বাইরে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে এই বেগুন ভর্তাটা খেতে এত বেশি মজা। যারা বেগুন পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আর হচ্ছে সিমের ভর্তা করব, দুইটা ভর্তা আর হচ্ছে ডাল। আমার কাছে হচ্ছে ভর্তা আর ডাল হলে আর কিছুই লাগে না, মানে আমার এত বেশি পছন্দ। তারপরে এই যে আমার হচ্ছে বেগুন ভর্তাটা রেডি হয়ে গেছে। তারপর হচ্ছে এবার আমার সিমের ভর্তাটা করব। যে হা সিম হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি যেন একটু পোড়া পোড়া ভাব হয়। পোড়া পোড়া ভাব হলে হচ্ছে সিমের ভর্তাটা খেতে খুবই মজা। পাটায় পাটায় বাটাটাও অনেক মজা। এটা হচ্ছে ডাল, ডাল রান্না করছি আর এক পাশে। আর হচ্ছে এটাতে হচ্ছে হালকা একটু তেল দিয়ে তারপর হচ্ছে আমি সিদ্ধ করা সিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই যে একটু পোড়া পোড়া করেছি, পোড়া পোড়া করলে হচ্ছে ভালো লাগে। আর যেহেতু এটা আমি হাতে চটকাবো, এই যে চটকানো শেষ, তো আমি এখন খেতে বসে যাব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।